আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবার একটা নতুন টিউটোরিয়ালে। তো বাইন্যান্সের Web3 ওয়ালেটের দুইটা ধামাকা অফার চলতেছে। একটা হচ্ছে হোলোগ্রাফের 25 মিলিয়ন টোকেনের ডিস্ট্রিবিউশন করবে, আরেকটা অফার এখনও শেয়ার করিনি। দুইটা অফারই খুবই ইম্পর্টেন্ট, আমি ডিরেক্টলি আপনাদেরকে Web3 wallet থেকে দেখাচ্ছি। তো বাইন্যান্সের Web3 ওয়ালেটে যদি আপনি আসেন, এইখানে আপনি দেখেন ব্যানার আছে, এই যে ব্যানারগুলো, এই ব্যানারগুলোতে এখানে যদি আপনি আসেন দেখেন যে হোলোগ্রাফের 25 মিলিয়নের যে Airdrop টা সেটা অনগোয়িং আছে। তারপর আরেকটা অফার এখানে ভাইরাল হয়েছে আজকে, সেটা হচ্ছে ZKL পর্যন্ত, ZK link Nova, এই টোকেনটাও কিন্তু Airdrop দিয়েছে, এটা ডিস্ট্রিবিউশন হবে। তো এই দুইটা অফারে কিন্তু আমরা জয়েন করবো, ZK link of নোভার অফারটা আর একটা হচ্ছে হোলোগ্রাফের অফারটা, দুইটা অফারে জয়েন করবো। কিছু পরিমাণ আমাদের কিন্তু ফি কস্ট কাটবে, তবে এখান থেকে আশা করা যায় দুইটা অফার থেকে কম হলেও আপনাদের $50 মতো প্রফিট হতে পারে, $40-50 মতো ধরতে পারেন অ্যাভারেজে প্রফিট হতে পারে দুইটা অফার থেকে। এছাড়াও যদি আপনি ডিসকভারে আসেন, ডিসকভার আইকনে যদি Web3 ওয়ালেটে ডিসকভার আসেন, এইখানেও কিন্তু দেখতে পাচ্ছেন হোলোগ্রাফের অফারটা 9 দিন পরে ইন্ড হয়ে যাবে এবং নোভার অফারটা 10 দিন পরে ইন্ড হয়ে যাবে। আর বাকি অনেকগুলো অফার এখানে অ্যাক্টিভ আছে, এগুলো তো আপনি চাইলে জয়েন করতে পারেন। এগুলো নিয়ে আমি টিউটোরিয়াল করতেছি না। আমার কাছে দুইটা ইম্পর্টেন্ট লেগেছে, যে হোলোগ্রাফার আর একটা হচ্ছে জেড কিলিং। এই দুইটাই অফার কীভাবে জয়েন করবে সম্পূর্ণ প্রসেস দেখাবো। তো জয়েন করার আগে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের N9 Official চ্যানেলটি ফলো করে রাখেন, অ্যাক্টিভ থাকেন, আশা করি ভালো কিছু প্রফিট হবে। আর ইতিমধ্যে আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও কিন্তু আবার শুরু করছি আগের মতো, যেমন টেস্ট সেটের দুটো অফার শেয়ার করছি, পার্টিকেল নেটওয়ার্ক আর একটা জট প্রজেক্টের, এই দুটাই আপডেট কিন্তু চ্যানেলে দেওয়া আছে আমাদের। তো দুইটাতেই আপনারা কাজ রেগুলার করে থাকেন, আশা করি একটা লাখ টাকার প্রফিট আপনাদের হয়ে যাবে। তো এখন চলে আসি আজকের অফারে। আজকের অফারের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে তেমন কোনো লিঙ্ক দেওয়া থাকবে না, কারণ এটা বাইন্যান্সের অফার। বাইন্যান্সের আপনি অ্যাপে চলে আসবেন, বাইন্যান্সের যে অ্যাপ আছে, যেমন এটা এক্সচেঞ্জ সাইট, আপনাকে Web3 wallet create করতে হবে। Web3 ওয়ালেটের অপশনটা আপনি এখানে দেখতে পারবেন। যদি অ্যাকাউন্ট না থাকে একটা অ্যাকাউন্ট জেনারেট করে নেবেন। Web3 wallet আগে থেকে অ্যাকাউন্ট থাকলে ভালো, আপনারা একটা অ্যাকাউন্ট জেনারেট করে নেন। সিক্রেট ওয়ার্ডগুলো এগুলো আপনার গুগল ড্রাইভে থাকে, এগুলো ই করে নিন। দেন এইখানে আপনাকে কিছু পরিমাণে বিএনবি ডিপোজিট করবেন, আর বেস নেটওয়ার্কে ইথিরাম বা যে কোনো নেটওয়ার্কে ইথিরাম ডিপোজিট করবেন, যেগুলো আপনার কাজে লাগবে। যেমন আমি কিছু পরিমাণে বিএনবি ডিপোজিট করছি এক্সচেঞ্জ সাইট থেকে, অ্যান্ড আপনি এখানে কিছু ইথারও ডিপোজিট করতে পারেন। যেমন আমার বেস নেটওয়ার্ক কিছু ইথারও আমি ডিপোজিট করছি, এটা পরের কাজের জন্য। দুইটা অফারের জন্য আলাদা আলাদা ফি লাগবে, আপনি আপনার মতো করে করবেন। প্রথমেরটার জন্য বিএনবি আমি রেখেছি, বিএনবি দিয়ে করবো, আপনি বিএনবি রাখতে পারেন আপনার সুবিধার্থে। তো কিছু পরিমাণে ডলার ফি রাখবেন। এখন কিভাবে এই ফিটা ম্যানেজ করবেন, দেখেন এখানে এক্সচেঞ্জ সাইট আছে, এখান থেকে ডিরেক্টলি আপনি Web3 ওয়ালেটে উইথড্র দিতে পারেন, ওয়ালেট যেমন ট্রাস্ট ওয়ালেটে উইথড্র দেন, মেটামাস্কে উইথড্র দেন, একই সিস্টেম। অথবা আপনি এখানে ট্রান্সফার আইকন পাবেন, ট্রান্সফার আইকনে ক্লিক করে আপনার যদি এক্সচেঞ্জ সাইট ডলার থাকে, সেটা কিন্তু আপনি বিএনবি থাকুক যেটাই থাকুক, আপনি এক্সচেঞ্জ সাইট থেকে ডিরেক্টলি আপনার কিন্তু Web3 ওয়ালেটে ট্রান্সফার করতে পারছেন। বিএনবি করেন, আপনি যেটা খুশি করেন, আপনি ইথিরিয়াম করেন, যে কোনো কিছু করেন, আপনি জাস্ট এখান থেকে ইজিলি কিন্তু আপনি আপনার ডলারটাকে ট্রান্সফার করে নিতে পারবেন। তো এটা আপনার ব্যাপার, আপনি কীভাবে নেবেন ডলারটাকে Web3 ওয়ালেটে নিয়ে নেবেন সুবিধা মতো। এখন কথা হচ্ছে অফারে জয়েন করার জন্য প্রথমে আমরা ডিসকভার আইকনে ক্লিক করি। আমরা যেহেতু এখানে হোলোগ্রাফের অফারটা তাকে জয়েন করব, তার জন্য জয়েন নাও ক্লিক করি। প্রথমে দেখাই নিতেছি আমার এখানে বিএনবি আছে $2, ধরুন $2.50, $2.50 মতো আমার কাছে বিএনবি আছে। এটা দিয়ে আমি এখন এই হোলোগ্রাফ অফারটা জয়েন করবো। কত ডলার ফি কাটে না কাটে সেটা আপনারা কাজ দেখলেই বুঝতে পারবেন, তাহলে আপনার ফি এর ব্যাপারে আইডিয়া হবে। অনেকে বলেন ভাই ফি কত কাটে, তো আমার কাছে $2.50 আছে। এখন আমি সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পর কয় ডলার বাকি থাকে সেটা আপনারা খেয়াল রাখবেন। তো এখানে ডিসকভার আইকনে ক্লিক করলাম, জয়েন করার জন্য এখানে জয়েন নাও আইকনে সিম্পল ক্লিক করলাম। তো এখানে আমরা জয়েন নাও সিম্পল এটা ক্লিক করে দিলাম। অ্যান্ড এখানে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এখানে দেখেন লগ ইন একটা আইকন আছে নিচের দিকে, মানে জয়েন করার জন্য জয়েন you camping, এখানে সিম্পল এটা ক্লিক করে দিলাম। You successfully joining. তারপরে স্টার্ট the mission, এখানে আমরা মিশনে ক্লিক করবো। স্টার্ট the মিশনে যদি আমরা ক্লিক করি, এখানে দেখেন মিন্টিংয়ের টাস্ক একটা আছে আর একটা ব্রিজের টাস্ক, এই দুইটা টাস্কই আছে অফারে, বেশি টাস্ক নাই। তো একটা হচ্ছে মিন্টিং টাস্ক আর একটা কি আমাদের হচ্ছে এখানে ব্রিজের টাস্ক। তো প্রথমে আমরা মিন্টিং টাস্কটা করবো। মিন্টিং টাস্ক করার জন্য আমরা যদি এখানে মিন্ট নামে ক্লিক করি, দেন এখানে দেখেন অলরেডি মেবি 85,000 লোক এটা মিন্টিং করছে, তো মোটামুটি ভালো ভাইরাল হয়েছে। তো এইখানে আপনি প্রথমে কি করতে হবে, কানেক্ট আইকনে ক্লিক করতে হবে। কানেক্ট ক্লিক করার পর এখান থেকে আপনি সাইন অ্যাপ্রুভাল কমপ্লিট করবেন অ্যান্ড Web3 wallet মাধ্যমে এখানে কানেক্ট করবেন আর কি। তো এখানে গুগল অথেন্টিকেটরটা কোডটা দিবেন আপনার বাইন্যান্সে যদি থাকে অ্যাড করা। দেন এখান থেকে আপনি ওয়ান উঠাবেন। তারপর এখানে দেখেন যে ফ্রি আইকনটা আছে, ফ্রি আইকনে আপনি একটা ক্লিক করে দেবেন। ফ্রি আইকনে ক্লিক করার পর এখান থেকে কত বিএনবি আপনার এটা মিন করতে ফ্রি কাটবে, যেমন 0.0021, এইটা আর কি আপনার এখানে ফ্রি কাটতেছে। তো আমরা এটা মিন্ট আইকনে ক্লিক করে দিলাম। অলমোস্ট ফ্রিটি মিলে মনে হয় 32 সেন্টের মতো এখানে কাটতেছে। তো এটা কমানোর কোনো অপশন এখানে নাই, আমরা কনফার্মেশন দিলাম। তবে অনেক সময় ফ্রি যা দেখায় এর চেয়ে একটু কম কাটে। আবার গুগল অথেন্টিকেটর কোডটা দিবেন। অ্যান্ড এখন কিন্তু এটা মিন্টিং চলতেছে, মিন্টিং সাকসেসফুল হয়ে যাবে। এখানে বলতেছে ফাইনালি মিন্টিং সাকসেসফুল, এখানে লেখা চলে আসছে, মানে আমার এটা মিন্ট হয়ে গেছে। এখন যদি আমি এটাকে কেটে দিই, কেটে দেওয়ার পর আমরা যদি এইখানে যে ভেরিফাই স্ট্যাটাসে ক্লিক করি, আমাদের এই টাস্কটা যেহেতু মিন্টিং হয়ে গেছে, এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এখন সেকেন্ড যে টাস্কটা হচ্ছে ব্রিজের টাস্ক, এটা করলে এই অফারে জয়েন করে কমপ্লিট। এই ব্রিজের টাস্কটা কমপ্লিট করার জন্য আমরা এখানে ক্লিক করে দিলাম ব্রিজে। আমাদের এনএফটিটাকে মূলত ব্রিজ করতে হবে, তার জন্য আগে আমি কানেক্ট অলরেডি ক্লিক করলাম। একই সিস্টেমে আবারও কানেক্ট করতে হবে, আপনাকে সাইন অ্যাপ্রুভাল কমপ্লিট করতে হবে, গুগল অথেন্টিকেটর হয়তো বা কোড দিতে হবে। অ্যান্ড কানেক্ট হয়ে গেলে এখান থেকে যে সিলেক্ট the NFT, এই প্লাস আইকনে ক্লিক করবেন। অ্যান্ড এখানে সিলেক্ট চয়েস the collect, এখানে আমাদের যে একটা এনএফটি আছে, হ্যাঁ এই এনএফটিটা আমরা কিন্তু এখানে চয়েস করলাম। এখানে আমাদের অ্যাভেলেবেল দেখাবে, কারণ একটা এনএফটি আমরা মিন করছিলাম, ওইটাকে আমরা এখানে সিলেক্ট করে কন্টিনিউ বারে ক্লিক করলাম। অ্যান্ড বিএনবি চেন থেকে এটাকে আমরা পলিগন চেনে ট্রান্সফার করতেছি। জাস্ট একটা ব্রিজ করতে হবে, এনএফটিকে একটু ওয়েট করতে হবে। ব্রিজটা চলে আসছে। এখন আমরা যদি এই ব্রিজ আইকনে ক্লিক করে দিই, ব্রিজ আইকনে ক্লিক করার পর এটাকে আমাদের ব্রিজ করার জন্য দুটো ফি কাটে। এখানে নেটওয়ার্ক ফি ব্রিজের 41 সেন্ট দেখাচ্ছে। তো 41 সেন্ট দেখালে কিছু করার নাই, কারণ ফি এক এক সময় এক এক সময় দেখাবে এক এক রকম। তো এটা কমও হতে পারে, ফি বেশি দেখায় অনেক সময়, এখানে বলছে Web3 already. তো আমরা কনফার্মেশন দিলাম, আবারও সেই গুগল কোডটা দিয়ে সাবমিট করতে হবে।
অ্যান্ড আমরা এখান থেকে গোলানোর কোডটা দিলাম, দেওয়ার পর দেখেন এখন কিন্তু আমার এইটা সাকসেসফুলি ব্রিজিংয়ের জন্য এটা কাজ চলতেছে, একটু পরে কনফার্মেশন হবে। আমাকে বলছে ব্রিজ হয়ে গেছে, আমাকে বলছে এক্সপ্লোরে যে এটাকে চেক করতে যে আপনার ব্রিজ হয়েছে। তো আমি আমার এগুলো চেক করার দরকার নেই, আমি জাস্ট এইখান থেকে ভেরিফাই করব। দেখি ভেরিফাইটা একটু সময় লাগতে পারে, ইনস্ট্যান্ট হয়ে গেছে। তো এই দুইটা ট্যাক্সি এখান থেকে দুইটা ট্যাক্সি ছিল, আর কোনো ট্যাক্স এখানে কিন্তু নাই। এটার জন্য আপনি এখান থেকে দেখেন এই মিন্টিংয়ের জন্য আপনি যদি ব্রিজটা নাও করেন, শুধু মিন্টিং করেন, তার জন্য এখানে ও 12.5 মিলিয়ন এলজি টোকেন ডিস্ট্রিবিউশনের জন্য আপনি এলিজিবল হবেন। আর এইখানেও কিন্তু এই দুইটাতে মানে সমান সমান দুইটা কাজের জন্য দুই সমান। এখন এখান থেকে কতটুকু আমাদের দেয়, $20 $15 যা প্রফিট হয় হওয়ার সম্ভাবনা আছে। তো এই হলো কথা, আমরা কিন্তু একটা অফার ইভেন্টে অলরেডি জয়েন করে কমপ্লিট করে ফেললাম। তো আমাদের হোলোগ্রাফের অফার অলরেডি জয়েন কমপ্লিট হয়েছে। এখন আমরা সেকেন্ড অফারটা, তো সেকেন্ড যে অফারটা জ্যাটকে লিঙ্কের নোভার, এই অফারটাতে যদি জয়েন করেন, তো জয়েন নাও সিম্পল একটা ক্লিক করে দেন। এইখানে কিন্তু আপনাদের বেশ কিছু টাস্ক আছে, আমি যদি আপনাদের একটু দেখাই, তো এইখানে বেশ কিছু টাস্ক আছে। আমি যদি জয়েন ক্যাম্পিংয়ে যদি ক্লিক করে দিই, ক্লিক করে দেখেন এইখানে একটা টাস্ক, তারপরে এইখানে যে আছে দুইটা টাস্ক, তিনটা, চারটা, মানে সব কিছু মিলে আপনার এইখানে অ্যাটলাস্ট $7 মতো ব্যালেন্স রাখতে হবে। কাটবে অল্প, কিন্তু আপনার $7 মতো রাখলে সবগুলো কাজ করতে পারবেন, কারণ এখানে ডিপোজিটের ট্যাক্স আছে, লিকুইডিটি প্রোভাইড ট্যাক্স আছে, কয়েকটা জায়গায় স্টেকিং সোয়াইপের ট্যাক্স আছে। তো এর জন্য আপনার এটা থেকেও ভালো একটা রেওয়ার্ড আশা করা যায়। তবে এর জন্য কীভাবে কী করবেন দেখেন, কাজটা করার জন্য আমরা হোম বারে আসলাম। এখানে আমাদের Web3 ওয়ালেটে ইথারের প্রয়োজন। ইথার যে কোনো চেনে নিতে হয়, আরবিট্রামে নেন, বেসে নেন, আপনার যেটাতে সুবিধা হয়। আপনি এক্সচেঞ্জ সাইটে চলে যান, এক্সচেঞ্জ সাইট থেকে আপনার ডলার থাকলে সেই ডলারটাকে আপনি এখান থেকে কনভার্ট আইকনে ক্লিক করে ইজিলি কনভার্ট করতে পারেন, অথবা এক্সচেঞ্জ করে নিতে পারেন, সম্পূর্ণ আপনার ইচ্ছা। আমি এখান থেকে ট্রেড আইকনে ক্লিক করলাম, আর এখান থেকে কনভার্ট আইকন আছে, কনভার্ট আইকনে ক্লিক করে যেহেতু অল্প অ্যামাউন্ট তার জন্য আমি ইজিলি এখান থেকে কনভার্ট করে নিতেছি। আমার যে ব্যালেন্স আছে আমি অল ব্যালেন্স বসায় দিলাম, আর এখান থেকে আমি ইথার করে নিতেছি এটাকে প্রথমে। দেন আপনি ইথারটাকে আপনার সুবিধা মতো আপনি কী করবেন, আমি এখান থেকে দেখেন যে কনভার্ট করে ইথারটাকে নিয়ে নিলাম কাজে লাগানোর জন্য। এখন এটা আমাদের ফান্ডিংয়ে স্পটে কিন্তু চলে আসছে, এই যে ব্যালেন্সটা চলে আসছে ইথারে। এখন এই ইথারটাকে আপনি কোন নেটওয়ার্কে কাজ করতে চান ওইখানে ওই নেটওয়ার্ক অনুযায়ী আপনি কিন্তু কাজটা করতে পারেন। যেমন আমার কাছে যে অ্যামাউন্টটা আছে এটাকে আমি এখান থেকে কিন্তু আমি যদি উইথড্র দিই, ডিরেক্টলি আমি উইথড্র দিলে আমি যদি আপনাকে দেখাই সেন্টে চেঞ্জ করে, এইখানে নেটওয়ার্ক কিন্তু আছে বেসে হলো 12 সেন্ট ফি, আরবিট্রামে 21 সেন্ট ফি। তো আরবিট্রামে ফি এমন মানে বেশি কাটে, তো আমি বেস দিয়ে করব। আপনি চাইলে বেস দিয়ে করতে পারেন, BEP20 base দিয়ে করেন, অথবা আপনি আরবিট্রাম দিয়ে করেন, তো করতে পারেন। তো আমি এখান থেকে ডিরেক্টলি Web3 wallet থেকে ট্রান্সফার করে নিতেছি। Web3 ওয়ালেটে আসলে আপনার এক্সচেঞ্জ সাইট থেকে Web3 ওয়ালেটে কীভাবে ডলার ট্রান্সফার করে সেটা দেখে নেন। এখানে ট্রান্সফার এখানে ক্লিক করেন, আমার যেহেতু ডলারটা এখানে প্রয়োজন, ট্রান্সফার আইকনে ক্লিক করলাম। ট্রান্সফার আইকনে ক্লিক করার পর এখানে যে চেন আছে সেই চেনে আপনি মূলত এখানে আপনার ইথার, আপনার এক্সচেঞ্জ সাইটের ইথার টিথার সব কিছু এখানে দেখতে পারবেন। যেমন আমার ইথিরামটা আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি, ইথিরামটা সিলেক্ট করলাম। এখন কোন চেনে আপনি ওয়েব3 ওয়ালেটে আনতে চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। আমি বেসে আনছি, আপনি আরবিট্রামেও নিতে পারেন। তো আমি বেসে নিলাম, অ্যান্ড আমি এখান থেকে ট্রান্সফারে ক্লিক করে দিলাম। অ্যান্ড আমার অল ব্যালেন্সটাকে এখানে 12 সেন্ট ফি দিয়ে আর কি আমার এইখানে ডিরেক্টলি উইথড্র হয়ে গেল। অ্যান্ড এটা আমি লাইভ উইথড্র করলাম, ডিরেক্টলি আমার ওয়েব3 ওয়ালেটে এটা এখন চলে আসবে। তো ওয়েব3 ওয়ালেটে ডলারটা চলে আসলে তারপর আমরা মূলত কাজে লেগে পড়বো। যদি অফারটা জয়েন করবেন, জয়েন করার আগে এখানে জয়েন ক্যাম্পিংয়ে ক্লিক করে নেবেন। ক্যাম্পিং ক্লিক করার পর আপনি এখানে ভেরিফাই হলেন যে আপনি জয়েন করতেছেন। দেন আপনি এখানে ডিপোজিট নাওয়ে ক্লিক করবেন। প্রথমে টাস্কটা আমরা কমপ্লিট করবো। এখানে বলতেছে যে ইথার অথবা ইউএসডিটি যে কোনো চেনের, আপনি এটা বেস চেন হোক আরবিট্রাম চেন হোক, সেটা আপনি এখানে ডিপোজিট করবেন। ইথারটাকে ডিপোজিট করবেন, যেটা আপনার কাজে লাগবে। তার জন্য আমি এখানে ডিপোজিট নাওয়ে ক্লিক করলাম। আমার কাছে যেহেতু বেস ইথার আছে, দেখেন আমি কীভাবে কী করি, আপনি আরবিট্রাম বেস যেটাই থাকুক না কেন ওইটাই ডিপোজিট করতে পারবেন। তো এইখানে আপনি কানেক্ট বার পাবেন, কানেক্ট বারে সিম্পল ক্লিক করে আপনি বাইন্যান্স ওয়েব3 ওয়ালেটের সাথে এটাকে আপনি কানেক্ট করে দিবেন। এখান থেকে আমরা টিক মার্ক দিয়ে দিলাম, তারপর প্রসেসে ক্লিক করলাম। এখান থেকে এখন আপনার যে ব্যালেন্সটা সেটা কোন চেনে আছে, আমরা চেনে তো বেস মিনিট আছে, আপনি অপটিমাইজে করতে পারেন, আরবিট্রাম সম্পূর্ণ আপনার ইচ্ছা। তো আমি বেস মিনিটের ডলারটা আছে, বেস মিনিটের ডলারটাকে এখানে আমি কিন্তু কানেক্ট করে নিলাম অ্যান্ড প্রসেস। এখন আপনার বেস মিনিটের যে ডলারটা সেটা কিন্তু একটু পরে কিন্তু আপনার এখানে শো করবে। আমার কিন্তু অলরেডি শো করছে। এখন আপনি এখানে মিনিমাম চেষ্টা করবেন যে $5 প্লাস এখানে ডিপোজিটটা করার, কারণ কি এটা পরে আপনার কাজে লাগবে। $5 প্লাস ডিপোজিটটা আমি যখন করতেছি, আমি যদি এখানে অল ব্যালেন্স বসায় দিই, আচ্ছা ম্যাক্সিমাস আমি এই পরিমাণে বলে করতে পারবো, মানে আমি আর বেশি করতে পারতেছি না, তার মানে আমাকে আরও বেশি বেস উইথড্র দেওয়ার প্রয়োজন ছিল। আমি $60 দিছিলাম, তারপর আমার এইখানে কিন্তু বেশি আসতেছে না, তার মানে প্রায় অলমোস্ট $10 মতো আমাকে এখানে ডিপোজিটটা করার প্রয়োজন ছিল। তো আপনারা যখন বেস বা আরবিট্রাম উইথড্র দিবেন ওয়েব3 অলরেডি অফারে জয়েন করার সময়, তখন আপনাকে এখানে মিনিমাম $5 উপর রাখতে হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, এইখানে আপনি বেস মিনিট বা যেখানে করুন আপনারা এখানে মানে আর $10 মতো করেন, সেক্ষেত্রে এখানে মিনিমাম $5 তো আপনি সোয়াইপটা ডিপোজিটটা করতে পারতেছেন, ঠিক আছে। আমি কিন্তু একটু প্রবলেম ফেস করেই ফেললাম, তো এটা এখন আমাকে সমাধান করে আবার কাজ করতে হবে, ডলার আরও বাড়িয়ে নিতে হবে, কারণ এখানে অল্প দিয়ে আমার ঝামেলা হয়ে যেতে পারে। তো আমি কিন্তু এগিন আবার ডিপোজিট করছি বেস নেটওয়ার্কে। আমি টোটাল এখানে প্রায় ধরুন 20 সেন্ট কম $12 মতো আমি ডিপোজিট করছি। এটা দিয়ে আমি কাজ করতেছি। আপনারা $10 মতো করেন, কারণ এখানে একটু ডলার বেশি রাখতে হবে, খরচা কম কিন্তু ডলার রেখে কাজ করতে হচ্ছে। বেসে করেন, আরবিট্রামে করেন, অপটিমাইজে করেন, আপনি এখানে নিয়ে আসেন ওয়েব3 ওয়ালেটে। দেন এখানে আমরা আবারও জয়েন করার জন্য ওইখান থেকে আবারও অ্যাড আইকনে ক্লিক করে এখন আমরা জেড ক্লিক নবাতে আবারও ক্লিক করে আগের সিস্টেমে আবারও ওইখানে যেয়ে ওই কাজটাকেই আমরা কিন্তু আবার করব, যেটা আমরা প্রথমে করতে গেছিলাম, যেমন ডিপোজিটের কাজটা। এখানে গেলাম, দেন আমরা এটা কানেক্ট করব। এখন আমরা এখানে $6 মতো করব, ঠিক আছে। তো আমরা এখানে দেখেন এখন কিন্তু আমি প্রায় $9 মতো করতে পারতেছি, কিন্তু আমার কাছে কিন্তু প্রায় $12 আসলে ম্যাক্সিমাম অপশন। তো আমি এখানে একটু কমাই নিতেছি, এটাকে যদি আমি 1 দিই, 2 দিই, তো আমি এই পরিমাণেরটা আমি 0.002 আমি এখানে ডিপোজিট করতে পারি। তো আমি এখানে $6 করলাম, কন্টিনিউ বারে ক্লিক করলাম। আপনারা $6 কম করেন না, চেষ্টা করেন আর $1 বেশি করার, কারণ এটা পরে কী কারণে আমি সবই বলতেছি, স্টেপ বাই স্টেপ যেভাবে করি এইভাবেই করেন, তাহলে কাজটা করতে পারবেন। ফি একদমই কম দেখতে পারতেছেন। তো আমি এখানে কনফার্মেশন দিলাম অ্যান্ড গুগল অথেন্টিকেটর এগুলো কমপ্লিট করতে হবে। আবার ইমেলের কোড আসে, সবাই এরকম আসে না, আমারই বেশিরভাগ ঝামেলা করে। অ্যান্ড এখানে 3 মিনিটের মতো ওয়েট করতে হবে, এটা ব্রিজ কমপ্লিট হলে এখানে টিক মার্ক চলে আসবে। তো এখানে কি হচ্ছে, আপনার ডিপোজিটের বেস নেটওয়ার্কের ডলারটা আপনি ইথারটাকে এখন ব্রিজ করে জ্যাটকেলিং নোভাতে ব্রিজ করতেছেন, ঠিক আছে। এই হচ্ছে কাহিনী। তো জ্যাটকেলিং ওই ইথার ডলারটা দিয়ে আমরা এখানে আরও কিছু টাস্ক আছে, এগুলো কমপ্লিট করতে হবে। আমাদের কিন্তু এখানে টিকমার্ক চলে আসছে, মানে আমাদের এখানে ব্রিজ কমপ্লিট। এখন আমি যদি এখানে আসি অ্যান্ড এটা তো কমপ্লিট হয়ে গেছে, এখন ভেরিফাই স্ট্যাটাসে ক্লিক করলে দেখতে পারবেন এটা আপনার এখানে টিকমার্ক চলে আসে। প্রথম টাস্কটা কমপ্লিট হয়ে গেল। তারপরে প্রথমে আমরা লাস্টের টাস্কটা আগে করব, যে আইজিএনই সোয়াইফের যে টাস্কটা, এটা আমরা কিন্তু আগে করব, ঠিক আছে। তো এখানে আমরা সোয়াইফ নয় ক্লিক করলাম। এখানে একটা জিনিস খেয়াল করেন, আপনাকে বলতেছে সোয়াইপ এনি টোকেন অথবা মিনিমাম অ্যাটলাস $5 আপনাকে কিন্তু ইটিএস অফ ইটিএস মানে $5 মতো আপনাকে বলতেছে সোয়াইপ করতে। ইটিএসটাকে আপনি $5, এখন আপনি ইউএসডিটি ইউএসডিসি এগুলোর ভিত্তিতে আপনি সোয়াইপ করতে পারেন। আমরা ইউএসডিসিতে সোয়াইপ করব, আর অবশ্যই এটা আইজেড জেডকে লিঙ্কের মাধ্যমে করতে হবে, মানে আমরা অলরেডি যেটা আমরা ব্রিজ করে $6 নিয়ে আসছি আর কি, ওইটার কথা আর কি তারা বলতেছে। তো এখানে আমরা একটু ওয়েট করি অ্যান্ড আমাদের ব্যালেন্স কিন্তু চলে আসছে। দেখেন ওই যে আমরা যে নেটওয়ার্কটা মানে জেডকে নোভা যে ব্রিজ করে আনলাম সেই ডলারটা কিন্তু এখানে শো করতেছেন। ওইটা আমরা কি করব, এইখানে আমরা বলছে $5 মিনিমাম আপনাকে করতে, আপনি এখানে 2 2 1 8 দিয়ে দেখি কত আসে, 165 করলে মানে $5.09 এরকম আর কি একটা অ্যামাউন্ট আপনি এখানে সোয়াইপ করছেন। মানে ওরা $5 বলছে, আমি বরাবর $5 একটু বেশি আর কি এখানে সোয়াইপ করতেছি ইউএসডিসিতে। তো এখানে যা ফি কাটে আর কি পরক্ষণতে। এখানে আমার 3 সেন্ট দেখাচ্ছে। আমি এটাকে সোয়াইপ কমপ্লিট করার জন্য অথেন্টিকেটর কোড দিতে হবে। আমার সোয়াইপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমার এখানে কিন্তু দেখেন ইথার কিন্তু এখানে একদমই নেই। ইথারটা কেটে এখানে ডলার চলে আসবে আর কি, ইউএসডিসিটা উপরে চলে আসবে। দেখেন ইউএসডিসি চলে আসছে উপরে। আর এইখানে আমার কাছে মাত্র $1.17 মতো আর কি জ্যাটকি লিঙ্ক আর কি আছে। তো যাই হোক, এখন আমরা এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যদি এখানে ভেরিফাই করি, এটা ভেরিফাই হবে। তবে এটা আমি এখন করতেছি না, আবার সোয়াইপ করে যদি ব্যাগ নিয়ে আসি আর কি, $5 তো সোয়াইপ করছি, তো এটা পরে ভেরিফাই করি, কারণ এটা যদি আমাদের সোয়াইপ করার জন্য আবার কাজে লাগে আর কি সোয়াইপ পেয়ারটা।
তাই এখানে এটাকে আপাতত ইউএসডিসিটাকে সোয়াইপটা রেখে দিলাম। তারপরে এখানে দেখেন ZK DEX liquidity staking task layer bank. আচ্ছা, এইখানে আমাদের বলতেছে যে লিকুইডিটি প্রোভাইড করতে ইউএসডিসি সাপ্লাই ইউএসডিসি যে কোনো একটাতে। তো আমরা প্রথমে দ্বিতীয় যে টাস্কটা আছে, প্রথম টাস্কের দ্বিতীয় টাস্ক, এটাকে আমরা কমপ্লিট করার জন্য সাপ্লাই এখানে ক্লিক করলাম। অ্যান্ড দেখি ইউএসডিসি তো অলরেডি আমাদের কাছে আছে, তো এখান থেকে আমরা 10 সেন্ট এখানে সাপ্লাই দেওয়ার চেষ্টা করব, মানে সামান্য। প্রথমে এটাকে আপনি কানেক্ট করে নেবেন Web3 ওয়ালেটের মাধ্যমে। দেখেন কানেক্ট এখানে ক্লিক করার পর এখান থেকে টিক মার্ক দিবেন। তারপর এখানে বাইন্যান্স সিলেক্ট করে নিলেই হবে এখানে। অ্যান্ড এখানে নিচের দিকে আমরা স্ক্রল ডাউন করে এখানে দেখেন ইউএসডিসি সাপ্লাই করা যায়। ইউএসডিসি এখানে কিন্তু ওরা বলে নাই যে কত করতে হবে আর কি। আপনি এখন আমার এখানে যা আছে সেই ব্যালেন্সটা কিন্তু এখানে আমার শো করছে। তো আমরা এইখান থেকে আমরা যদি 0.10 সেন্ট আমরা যদি এখানে সাপ্লাই করতে চাই, গিভ অ্যালাউতে ক্লিক করলাম, তো 10 সেন্ট আমরা এখানে সাপ্লাই করার জন্য এখানে দিয়ে দিলাম। দেন এখান থেকে আমরা দেখেন এটা সাপ্লাই করার জন্য একটু 72 সেন্টের মতো একটা ফি দেখাইলো, আমার মনে হচ্ছে এটা একটু ফিটা বেশি কাটে। দেন এখানে ডিপোজিট ইউএসডিসিতে ক্লিক করলাম। এখানে ফিটা কিন্তু ভালোই দেখাচ্ছে, বাট এত ফি তো কাটার কথা ছিল না। তো যাই হোক, দিতে হচ্ছে এখন আর কি করার। এখানে আমি সোয়াইপ করতে যে একটা ঝামেলায় পড়ছি, সেটা হচ্ছে এখানে জেড কিলিং নোভা দরকার আমার $1.33, আমার কাছে আছে $1.12। তো জেড কিলিংয়ের নোভা ইথারটা যে ব্রিজ করতেছেন ওইটা একটু বেশি রাখার চেষ্টা করেন, কারণ এখানে ফি বেশি রাখতে হচ্ছে। ফি হয়তো কম কাটে, কিন্তু এখানে বেশি রাখে কাজ করতে হবে। আপনারা যখন আপনাদের বেস ইথারটাকে জেডকেলিং নোভাতে ব্রিজ করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন $60 প্লাস করার, কারণ এখানে কিন্তু ভাই ফি কাটে। এই ঝামেলা আমি আটকে গেছি, আমাকে নতুন করে আবার ব্রিজ করতে হবে। এই যে এখানে ব্রিজ করার জন্য এখানে ব্যানার আছে, আপনি এই ব্যানার থেকে মেবি ব্রিজে যেয়ে ব্রিজটা আবার নতুন করে করে নেওয়া যায়। আর যদি আপনার জেডকেলিং নোভার যদি ইথার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা তো সোয়াইপটা তো ভেরিফাই এখনও করি নাই, সোয়াইপের লিঙ্কটা অ্যাভেলেবেল আছে। এইখান থেকে আপনি আপনার ইউএসডিসিটাকে এগিন সোয়াইপ করে জেডকেলিং নোভা কিন্তু নিয়ে নিতে পারেন, সেটাতে আপনি কাজ করতে পারবেন। এগিন ইউএসডিসিটাকে উপরে দিলাম, দেন আমার যে ডলারটা আছে $5 মতো, আমি এইটাকে এখানে বেশি না, আমি এখানে $1 রেখে বাকিটুকু আমি এখান থেকে সরিয়ে নিতেছি, আবার মানে ইউএসডিসি থেকে ইথার জেডকে লিঙ্কটা করে নিতেছি আর কি। জাস্ট হাফ ডলার মতো রাখলাম, বাকিটা একবারে সোয়াইপ করে নিতেছি, কারণ এখানে আমার পরে নাও লাগতে পারে। এখানে সোয়াইপ করতে গেলে দেখলাম যে ভালো একটা ফি দেখাচ্ছে এখানে 71 সেন্টের মতো, তারপর আমি অ্যাপ্রুভাল দিয়ে নিলাম অ্যান্ড সোয়াইপ এখানে ডান। তো এখন আপনারা এটা পরে ভেরিফাই করেন। আপাতত আমরা যে লিকুইডিটি প্রোভাইডার যে ঝামেলাটা ফি এর জন্য আটকে গেছিলাম ওইটা আমরা এখন করতে পারবো। আমি ইউএসডিসিতে 10 সেন্ট সাপ্লাই দিতে গেছিলাম, আমার কাছে এখন ইউএসডি 60 সেন্ট আছে, অল্পই রাখছি, বেশি রাখি নাই। তো এখানে আমি 10 সেন্ট দিতে গেছিলাম, ওই সময় যে ফি এর জন্য আর কি যা ফেল আসছিল আর কি আমার এটা এখন কিন্তু আসবে না, কারণ এখন আমার কাছে $1.30 উপরে আছে, এখানে ইনসাফশন ব্যালেন্স দেখায়নি। তো আমি কনফার্ম দিলাম।
অ্যান্ড খালি কোডটা দিলে সোয়াইপটা হয়ে যাবে। এটা কিন্তু ডিপোজিট সাকসেসফুল বলতেছে, তার মানে এখানে লিকুইডিটি প্রোভাইড হয়ে গেছে, যেটা আমার এখানে শো করছে, সাপ্লাই হয়ে গেছে। এখন আমরা যদি এখান থেকে ব্যাগে চলে আসি অ্যান্ড আমরা এটাকে ভেরিফাই করি, সাপ্লাই তো আমরা দিলাম, এটা কিন্তু টিক মার্ক। দেখুন দুটো টাস্ক কিন্তু আমাদের কমপ্লিট। এখন তৃতীয় নাম্বার যে টাস্কটা, যে লেয়ার ব্যাংক ডিপোজিটের টাস্কটা, এটাকে আমরা ক্লিক করি। এখানেও আমরা কিছু ইথার ডিপোজিট করতে বলছে, এখানে ইথার ডিপোজিট করতে হবে, অন্য কিছু হলো না। এখন এনি অ্যামাউন্ট আপনি ইথার ডিপোজিট করতে পারেন, 10 সেন্ট 5 সেন্ট করে দিবেন। দেন এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে আমাদেরকে মূলত সাপ্লাই অ্যান্ড ব্রো, এখানেও আমরা একই সিস্টেমে এখানে আমরা ডিপোজিট করব। সাপ্লাই ক্লিক করে দিলাম অ্যান্ড দেখি আমাদের এখানে ব্যালেন্সটা দেখায় কিনা। ওয়েট, আমরা তো মূলত এখানে ইউএসডিসি না, সরি ইথারে করবো, আমাদের ইথারে করতে বলছে তারা। ইউএসডিসি, ইউএসডিটি, ইথার। ইথারে আপনার সাপ্লাইতে ক্লিক করার পর দেখেন আমার এখানে মনে হয়তো এখনও কানেক্টই করিনি, এই সাইডটা কানেক্ট করা লাগবে। যেখানে এখানে কানেক্ট বার আছে, কানেক্ট বারে ক্লিক করার পর আমরা এটাকে Binance Web3 ওয়ালেটের মাধ্যমে কানেক্ট করে ফেলবো। অ্যান্ড কানেক্ট হয়ে গেলে দেন আপনি এখান থেকে ইথার কথাও তারা বলছে যে অবশ্যই ইথারই করতে হবে। এখানে ইথারে সাপ্লাই এখানে ক্লিক করে এখন কিন্তু আমার ব্যালেন্স কিন্তু এখানে শো করছে ইথারের। তো এইখানে আপনি আপনার মতো করে আমি জাস্ট একটা অ্যামাউন্ট আমি দিলাম আর কি, জাস্ট এখানে আমার জাস্ট বেশি অ্যামাউন্ট যাতে ক্ষয় না হয় তার জন্য আমি যতটুকু পারছি দিছি। আরেকটা জিরো যদি কমায় দেওয়া যায়, 21 সেন্ট আসে, আমি যদি একটা জিরো 1 2 3 4 1 দিলাম, তাহলে খুবই কম একটা সাপ্লাই আমি করতেছি। এখানে হিউজ পরিমাণে ফি দেখায়, ফি কি এতই কাটে কি না আমি জানি না, তবে এখন সবাই হয়তো বা কাজ করতেছে তার জন্য ফি দেখাচ্ছে, আপনারা পরে ট্রাই করতে পারেন। এখানে বলতেছে সাকসেসফুলি এটা কমপ্লিট হয়েছে তারা বলতেছে। তো আমি এখান থেকে আর সময় নষ্ট করব না, আমি এখান থেকে দেখি যে এটা তো বলছিল কোনো কন্ডিশন লাগায় নাই, আমি একটা পেজ রিফ্রেশ মারলাম, দেখি এটাও হয়ে গেছে তিনটা। এখন আমাদের একটা দুটা তিনটা টাস্ক কমপ্লিট হয়েছে। লাস্ট টাস্কটা তো আমরা করেই ফেলছি, খালি আমরা এখানে ভেরিফাই করব। আচ্ছা, এখানে পাঁচটা টাস্ক, সোয়াইপের টাস্কটা ভেরিফাই করে ফেলছিলাম কখন জানি খেয়াল নেই, তো এটা পরে করা দরকার ছিল। এখন আছে জ্যাটকে লিকুইডিটি স্টেকিংয়ের ট্যাক্স, এটাও আমাদের করতে হবে। স্টেক না সিম্পল ক্লিক করলাম, এখানে মনে হয় ইউএসডিসি বা কিছু একটা করলে হবে। তো এখানে এটাকে কানেক্ট করে নেবেন, কানেক্ট করার পর এটা একটু প্রবলেম হতে পারে, কানেক্টটা করে নিন। কানেক্ট করার পর এখানে আপনি ইউএসডিসি আপনার ব্যালেন্সে যা আছে সেখান থেকে করতে পারেন, আপনি যে ইথারও করতে পারেন, যে কোনো একটা করলেই হবে। এখানে দুইটার কথাই বলছে, আপনার কাছে যে যে ডলারটা থাকে আপনি সেটার উপর ডিপেন্ড করে করতে পারেন। যদি আপনি জেটকে লিঙ্ক দিয়ে করতে চান জেটকে লিঙ্ক, ইউএসডিসি দিয়ে করতে চাইলে ইউএসডিসি, আপনার মতো করে আপনি একটা এনি অ্যামাউন্ট আপনি করতে পারেন।
তো ইউএসডিসিটা যেহেতু আমার এখানের কোনো আর পরে কাজে আসতে আসবে না, আমি এখান থেকে ভাবতেছি 0.1 আমি এখান থেকে এটাকে দিয়ে দিব, 10 সেন্ট আমি এটাকে ইউএসডিসিটা অ্যাপ্রুভাল দিলাম। দেখি এখানে আবার কত ফি দেখায়। একটা হিউজ পরিমাণে আর কি ফি নিতেছে, এটা আমি জানি না কী কারণে নিতেছে, এটাকে কাটবে কিনা পরে ফেরত দেয় হয়তো বা এটা বলা যাচ্ছে না। অ্যাপ্রুভাল কমপ্লিট হলে আবার ডিপোজিট ইউএসডিসি ক্লিক করে ফাইনাল এটা কাজ কমপ্লিট করতে হবে আর কি আপনার। অ্যান্ড আমরা এটা কনফার্মেশন দিলাম, পরেরটাতে সামান্য ফি কাটে। এখানে ডিপোজিট সাকসেসফুল অ্যান্ড আমরা এটাকে ভেরিফাই করি, আশা করি এটা হয়ে যায়। সবগুলো টাস্ক আমরা কমপ্লিট করছি। এখন কথা হচ্ছে এই যে আপনি যে ডলারটা এখানে সোয়াইপ টাইপ করছেন এগুলোকে ব্যাক কিভাবে পাবেন, ঠিক আছে? যেমন এগুলো কিন্তু আমাদের ব্যাকের প্রয়োজন। যেমন ইউএসডিসিটা কিছু রয়ে গেছে, তারপর আইজুমি সোয়াইপ থেকে ইউএসডিসিটাকে আবার জ্যাটকি লিঙ্ক করে নিতে পারবেন। এই সোয়াইপের লিঙ্কগুলো কোথায় পাবেন? IZISWAP এটা লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এখানে দেখেন আমি প্রায় $11 80 সেন্টের মতো নিয়েছিলাম, আমার কাছে এখন আছে মাত্র $5। তারপরে আমার $6 মতো কস্ট, এখানে কিন্তু প্রায় 6.5 ডলার মতো কস্ট চলে গেছে। এখানে ডিসকভারে ক্লিক করলে আপনি এখান থেকে আপনি সার্চ করলে আই ওই সোয়াইপটা পেয়ে যাবেন। I Z দেওয়ার পরে সোয়াইপটা পেয়ে গেলাম। এখন এখান থেকে আপনি চাইলে আবার এটাকে সোয়াইপ করে নিতে পারেন, যদি ফি কম থাকে আর কি, তাহলে আপনার ইউএসডিসিটাকে জেটকে লিঙ্ক করে নিতে পারেন। কিছু ইউএসডিসি ছিল, এটাকে আমি ইথার করার জন্য ট্রাই করলাম, যদি ফি কম কাটে তাহলে করবো, ফি বেশি হলে করবো না। ফি খুবই কম, তাই আমি এটাকে করে নিতেছি। সোয়াইপটা কিন্তু আমি করে নিয়েছি। এখন আমার ওই ওয়েস্ট করা হলো না, মানে ডলারটাকে ওয়েস্ট করলাম না, সেটাকে আমি এখন যদি এখানে আমি ই করি তাহলে এটা কিন্তু এখন আমার ডিরেক্টলি জেটকে লিঙ্কে ডলারটা চলে আসবে, ইউএসডিসিটা সোয়াইপ যেটা হয়েছে। ব্যাপার দেখতেছি এখানে আমার জেটকে লিঙ্কের ব্যালেন্সে দেখা $1-1.5 কিন্তু বাট এইখানে দেখা যাচ্ছে $6, ঠিক আছে? তো হয়তো বা ওইখানে অ্যাড হচ্ছে না, তার মানে বেশি তো কাটার কথা না। আমি প্রায় $12 নিয়ে নামছিলাম মনে হয়, এখানে $11 80 সেন্ট, এখানে আবার আছে $6, এইখানে আছে $5, $4। তো যাই হোক, এখন এই যে জেটকে লিঙ্কের ডলারটাকে বেসে আবার আনবেন কিভাবে? বেসে এনার পরে তো এক্সচেঞ্জ নিতে পারবেন, কারণ এটা তো আপনার এখন আর কোনো কাজে লাগতেছে না। তো এটাকেও আপনি ডিসকভারে যে এখানে জেটকে লিঙ্ক লিখে সার্চ করে যদি ওই ইটা পান, জেটকে ব্রিজ, দেখেন জেটকে লিঙ্ক নোভার কিন্তু ব্রিজের লিঙ্কটা কিন্তু আমরা এখানে পেলাম। এখানে এসে আপনি আবারও এগিন ওইটাকে আবার আপনি ড্যাবেজে ব্রিজ করে নিতে পারেন। এখন আপনাকে ব্রিজে করতে হবে উইথড্র। উইথড্র করার জন্য আপনি উইথড্র বারে ক্লিক করবেন আর আপনার জেটকে লিঙ্ক ডলারটাকে আপনি আবারও কোন পেয়ারে নিতে চাচ্ছেন, আমি যদি বেসে নিই তাহলে বেস মিনিটে যদি আমি সিলেক্ট করি, দেখেন এখান থেকে আপনি অফিসিয়াল ব্রিজ থেকে করলে আপনার 8 দিন লাগবে এটা ই পেতে, আর নো এডিশনাল ফি। আর যদি আপনি থার্ড পার্টিতে করেন 20 মিনিট লাগবে। তবে এখানে আপনার থার্ড পার্টিতে অনেকগুলো আছে যেটাতে ফি কম, সেটাতে করতে পারেন। থার্ড পার্টি ব্রিজ দিয়ে আপনি ব্রিজ করলে আপনার পোষাবে না, প্রচুর ফি। আপনি 8 দিন ওয়েট করেও যদি আপনি ব্রিজ করে আপনার ডলারটাকে ব্যাক নিতে চান, কোনো ইউটিউবার এখন পর্যন্ত এগুলো ক্লিয়ার করে আপনাকে দেখায় নেই, আমি দেখাই দিলাম কারণ ভাই আপনাদের ডলারগুলো অনেক দামি, এগুলো আপনি ব্যাক না নিয়ে আসলে কীভাবে নেবেন? ব্রিজ করে তো আপনাকে ব্যাক আনতে হবে, যেগুলো আপনি এখানে ওয়েস্ট করতেছেন। আমার জ্যাটকে লিঙ্কের যে ডলারগুলো দেখাইতেছে এখানে, আমি যদি এটাকে ব্রিজ করে বেসে আনতে চাই তাহলে আমাকে এইভাবে এইভাবে স্টেপ বাই স্টেপ পূরণ করতে হবে। আর নেটওয়ার্ক ফি খুবই কম, 8 দিন ওয়েট করলেও আমার লইগা ভালো, কারণ এটা পর কিন্তু আমার এখানে ব্যাক চলে আসতেছে। তো আমি এখানে কন্টিনিউ বারে ক্লিক করলাম, আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করলাম। অ্যান্ড এখানে দেখেন আমি ব্রিজ যদি করি, এটা আমার এই নোভা থেকে এখানে ফ্রম টু, মানে এটা এইখান থেকে যে এখানে চলে আসবে। অ্যান্ড আমার এখানে ব্রিজ না আমি ক্লিক করে দিলাম, অ্যাপ্রুভাল দিচ্ছি। আর এখানে ফি খুবই কম, খুবই কম, তার জন্য এটা এই ব্রিজটাই আমার আপনার জন্য খুবই উপকারী। ফাইনালি কিন্তু আমার সেই জেটকে লিঙ্কের ডলারটা $6 মতো ছিল, ওইটা কিন্তু ডিরেক্টলি আমার বেসে চলে আসবে। অ্যান্ড এটা আমাকে বলছে লিফট 8 ডেজ, মানে 8 দিন টাইম লাগবে। 8 দিন হলেও ভালো ভাই, প্রায় আপনার ডলারটা আপনি ফুললি পাচ্ছেন। আর অন্য থার্ড পার্টি দিয়ে করতে গেলে $2-4 $5 ফি আপনার কাছে কেটে নিবে। তো আমরা 8 দিন ওয়েট করা ছাড়া আমাদের উপায় নাই, কারণ আমরা ফুল ট্রানজ্যাকশন দিয়ে দিচ্ছি। এখন 8 দিন ওয়েট করি, এখানে টিক মার্ক যখন চলে আসবে 8 দিন পর, দেন আপনার ডলারটা বেসে আবার আপনি কিন্তু ফেরত পেয়ে যাবেন। আপনার ট্রানজ্যাকশন কিন্তু এখানে কনফার্মেশন হয়েছে। অ্যান্ড আপনি গো টু the page, আপনি পেজে চলে আসতে পারেন। দেন আপনার এখান থেকে ডলারটা কিন্তু আপনাকে কেটে নিচ্ছে, জেটকে লিঙ্কের ডলারটা কিন্তু আপনার এখান থেকে কেটে নিচ্ছে। এখন আমরা যদি এসএসটি আসি আর হোমবারে আসি, পেজ রিফ্রেশ দিই, এখানে আমার এখান থেকে কিন্তু জেটকে লিঙ্কের ডলার ফুল কেটে নিচ্ছে, এটা আমার বেসে চলে আসবে, ঠিক আছে। এখানে যে দেখে এটা ভুলভাল ওয়ালেটের সমস্যা আছে। আপনার বেসে যখন ফুল অ্যামাউন্ট চলে আসে, আপনি বেস একসাথে আপনি এক্সচেঞ্জে নিয়ে আপনি আপনার আবার সেল করে দিন। আপনাকে ফুল প্রসেসটা দেখাই দিচ্ছে, যাতে করে 0% ওয়েস্ট, এক কথায় আপনার ডলার যা ইউজ করছেন মোটামুটি এখানে $1-2 বেশি কিন্তু কাটে নাই, যা দেখলাম আর কি। এখানে একটু ওয়ালেটের প্রবলেম দেখে ওই ব্যালেন্স দেখায়, কিন্তু মেন এখানে ক্লিক করলে কিন্তু আমার ব্যালেন্স 0 0 দেখতে পাচ্ছেন, মানে ওইটা নেটওয়ার্কের প্রবলেম হতে পারে, এই কারণে এখানে $1.5 শো করতেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন আপনি দুটো অফার আমি আপনাদেরকে জয়েন করে দেখালাম। ভিডিওটা অনেক বড় হওয়ার জন্য দুঃখিত, তবে ভাই আমি আপনাদেরকে ফুললি দেখাইছি কীভাবে ওই জিনিসটাকে আনবেন, আবার ফেরত নিয়ে আপনার এক্সচেঞ্জে নেবেন, যাতে আপনার কোনো লস না হয়। এর জন্য ফুল ভিডিওটা কভার করে দিলাম। সবাইকে বাই বাই, টাটা।